ঘরোয়া পদ্ধতিতে বানানো বাঙালির রান্নার ঘ্রাণ আর মশলার ঝাঁঝে তৈরি এই রেসিপি একবার খেলেই বারবার খেতে মন চাইবে। মাত্র কয়েকটি সাধারণ উপকরণে তৈরি এই পদ আপনার নিত্যদিনের রান্নার তালিকায় জায়গা করে নেবে। আজ রইল মশলাদার চটপটা স্বাদের MasalaBhindi রেসিপি। আর রুটি ভাতের সাথে অসাধারণ স্বাদের এই রেসিপিটি দেখুন এবং বাড়িতেও ট্রাই করুন।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
MasalaBhindi তৈরি করার জন্য আমি এখানে কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে 400 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ভেন্ডির পেছনের বোটা ও সামনের ডাঁটিটা কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5 কোয়া মতো রসুন গ্রেট করে নিয়েছি ও হাফ ইঞ্চি মতো আদাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 4টি মতো কাঁচা লঙ্কা ও একটা বড় মাপের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর একটা টমেটোকে আমি পিউরি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে 2 চামচ মতো টক দই নিয়ে ফেটিয়ে নিয়ে নিয়েছি। আর এই MasalaBhindi তৈরি করতে যদি এই টক দই একটু ব্যবহার করা হয় তাহলে তরকারির স্বাদ কিন্তু হয় অসাধারণ স্বাদের। এদিকে কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। আর এই সমস্ত মশলাপাতি যদি একসাথে রেডি করে রান্না করা যায় তাহলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা 1 চামচ মতো জিরে ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো চিনি এবং নিয়েছি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো গোটা জিরে ও সামান্য একটু নিয়ে নিয়েছি হিং, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি আমি। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে আমি এখানে দিয়ে দিয়েছি 4 চামচ মতো সাদা তেল। এখানে আমি রান্নাটি সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তারপর আমি তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা ভেন্ডিগুলো। তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদ। তারপর খুব ভালোভাবে নুন ও হলুদটাকে ভেন্ডির সাথে মিশিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। আর একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলেই আমি ভেন্ডিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যেহেতু এটি একটি নরম সবজি তাই আমি খুব বেশি এটি ভাজলাম না, একটু হালকা করে ভেজে একটি পাত্রে আমি তুলে নিয়েছি। কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা এবং দিয়ে দেব সামান্য একটুখানি হিং। তারপর ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে।
তারপর পেঁয়াজ কুচিগুলোকেও সুন্দরভাবে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রংটা হালকা সোনালি রং হয়ে আসছে। দেখুন আমাদের পেঁয়াজও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো গ্রেট করে রাখা আদা এবং 4-5 কোয়া রসুনকে গ্রেট করে। তারপর খুব ভালোভাবে আদা রসুনটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে খুব ভালোভাবে একটু এদিক ওদিক নাড়িয়ে টমেটো থেকেও যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ মতো জিরে ধনের গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে সুন্দর তেল ছাড়ছে। এই সময় আমি গ্যাসের ওভেনটাকে মিডিয়াম টু লোতে দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব এবং মশলা থেকে যখন সুন্দর তেল ছাড়বে তখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতো জল। তারপর জলটাকেও আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমি যেহেতু এখানে MasalaBhindi তৈরি করছি তাই আমি কিন্তু খুব বেশি জল ব্যবহার করলাম না, আর এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই, আর এই টক দইটাকে আমি কিন্তু আগে থেকে একটু ফেটিয়ে রেখেছিলাম। আর এই টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রেখে টক দইটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, না হলে টক দইটা কিন্তু কেটে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিলাম 4টি মতো কাঁচা লঙ্কা এবং দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। তারপর খুব ভালোভাবে ভেন্ডিগুলোকেও আমি মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আরও 7 থেকে 8 মিনিট মতো আমাদের তরকারিটাকে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের MasalaBhindi একদম রেডি হয়ে যাবে। দেখুন আমাদের MasalaBhindi কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তরকারিটাকে তুলে নিলাম। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আর এটি ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই গরম গরম পরিবেশন করুন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।